আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন হযরত?
জি হযরত, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছেন।
আপনি কেমন আছেন? হযরত কোন জায়গা থেকে আসছেন?
আমরা হযরত সাভার আশুলিয়া থেকে আল্লাহ তাআলা নিয়ে আসছেন।
সাভার আশুলিয়া থেকে।
জি।
ওনাকে কতদিন আগে নিয়ে আসছিলেন আমার কাছে?
ওনাকে এই রানিং মাসেরই পাঁচ তারিখে।
পাঁচ তারিখে নিয়ে আসছিলেন।
জি।
তোর কি সমস্যাগুলো ছিল?
হুজুর, আমার এই ছেলেটা তানভীর আহমেদ, তো আমাদের মাদ্রাসায় লেখাপড়া করতো জামিয়া রহমানি আবিদিয়াতে, ওরা দুই ভাই একসাথে পড়তো। তো হঠাৎ করে মাদ্রাসায় হাফেজ সাহেব হুজুর একদিন মানে আমাকে রিং দেয় যে ছেলেটা এই সমস্যা, অজু করতে যে সে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পড়ে গেছে, ডান চোখটার মধ্যে আঘাত খেয়েছিল। আমি হাসপাতালে নিয়ে ট্রিটমেন্ট করছি, তো আল্লাহ সুস্থ করছেন। মাদ্রাসায় দিয়ে আসছি, আবার পেট ব্যথা। তো আজকে থেকে প্রায় মানে প্রায় তিন বছর হয়, দুই হাজার তেইশের ঘটনা। তো আমি বিভিন্ন অনেক ডাক্তার দেখাইছি, ডাক্তাররা বলতেছে ওর তো কোনো সমস্যা নাই, তার একটু ভালো। পরে আমাকে এক ম্যাডাম শিশু বিষয়ক বললেন যে হযরত অনেক শুনছি যে এরকম জিনের সমস্যা হয়, তাহলে আপনি তদবির করতে পারেন। তো আমি একজন আলেমের শরণাপন্ন, হুজুর বললেন যে ওর তো মানে এই সমস্যা হয়েছে। তো ওনাদের কাছে আমি তদবির নিছি দীর্ঘ প্রায় অনেক সময়, ওনাদের মাদ্রাসায়ও দিছিলাম, কিন্তু আমার ছেলেটা সারা বছরই অসুস্থ থাকে। তা আমি হুজুর আপনার এই চ্যানেল হঠাৎ করে এই যে গত কুরবানির ঈদ গেল, আমি এর থেকে আগে থেকেই দেখি। তো আমার এক হুজুরে আমার ছেলেকে তাবিজ দিছেন, তদবির করছেন। তো উনি আমাকে বললেন মুর্শিদ ভাই ওই মৃত ব্যক্তির বাড়িতে বা এরকম বাড়িতে ওরা গেলে তাবিজটা খোলা রাখেন। তো আমার বড় ভাই মারা গেছে, বলতেছে আব্বু আমি আব্বুর দেখুম একটু। তো ওই দিনকে হঠাৎ করে তাবিজটা বলে নষ্ট হয়েছে। ওই রাত্রেই এই মিরপুর এক নম্বর যে মাদ্রাসা আরজাবাদের কাছে, ওরা যে মাদ্রাসা বর্তমান লেখাপড়া করে, রাতে বারোটার পরে হুজুরে রিং দিছে, মানে তানভীর খুব কাঁদতেছে। তো হাফেজ সাহেব আমাকে রিং দিয়ে বলতেছে যে ভাই তানভীরের তো এই সমস্যা, হঠাৎ করে সে এগুলা চাইতেছে যে আমার এগুলা দিয়ে হুজুরে তুই ভাষা ব্যবহার করতে। তখন হুজুরে বলেন যে তোমার এত কষ্ট দেখো না, ওর আব্বা তিনটা বছর কষ্ট করতেছে, হাফেজ হয়ে যেত গা। তখন বলে যে ওর তাবিজটা নষ্ট হয়ে গেছে। কিন্তু আমার দিল মানে চাইছে, আমি আমার মনে হয় যে মুমিনের তলোয়ার যে ইউটিউব চ্যানেলটা, আমি হুজুরের কাছে যদি যাইতে পারতাম, আল্লাহ হয়তো আমার ছেলেটাকে হয়তো একটু সুস্থতা আনতে পারে। তো অনেক কষ্ট করে মেসেজ দেওয়ার পরে আমি আমার হাফেজ সাহেবও মেসেজ দিছে, কিন্তু আমার মেয়ে মেসেজ দেওয়ার পরে হুজুরের এখান থেকে আমি উত্তর পাইছি। তো গত পাঁচ তারিখে আমি আমার ছেলেকে নিয়ে আসছি, ভিডিও কলে দেখানোর পরে বলছে, তো নিয়ে আসার পরে আলহামদুলিল্লাহ পাঁচ তারিখে হুজুরে দেখছেন।
আজকে কয় তারিখ?
হুজুর
ষোলো সতেরো সতেরো তারিখ।
জি হ্যাঁ পাঁচই যে আগস্ট ওই দিনকে নিয়ে আসছিলাম। তো হুজুরের কাছে সাক্ষাৎ করার পরে হুজুরে আমার ছেলেকে দেখছেন, আলহামদুলিল্লাহ। তো এই পর্যন্ত হুজুর যে আমার ছেলেকে তদবির দিচ্ছেন, আমার এই ছেলে এই পর্যন্ত আল্লাহর রহমতে মানে মাদ্রাসায় আছে। এখন সে মানে আল্লাহ তাআলা অনেকটা সুস্থ রাখছেন। আজকে আসার কথা, আমি হুজুরের কাছে নিয়ে আসছি। হুজুর আজকে মানে শনিবার দিনকে আসতে বলছে, যে আমলগুলো দিছে ওই আমলগুলো চেষ্টা করছি পুরা করার জন্য। এখন বাকিটা আল্লাহ যেন মানে তাকে শেষ পর্যন্ত সুস্থ রাখে। অনেক রুগী সুস্থ হয়েছে, আমি দেখার পরে আমার হুজুরের প্রতি একটা সুন্দর একটা দোয়া যে প্রত্যেকটা রুগী যেন এখান থেকে সুস্থ হয়ে যেন আল্লাহ পাক যেন তাদের ঘরে যাওয়ার তৌফিক দান করেন।
আমিন। তো ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতার জীবনযাপন করার তৌফিক দান করেন, পাশাপাশি হক্কানি একজন দ্বীনের খাদেম হওয়ার তৌফিক দান করেন।
ঠিক আছে, আমিন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।